হ্যালো বন্ধুরা, good evening, welcome back to our channel Puja Partha Creation. আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরা বেশ ভালো আছি, সুস্থ আছি। ঘড়ির সময় এখন প্রায় দেড়টার কাছে। তো খাওয়া দাওয়া হয়ে গিয়েছে, বর তো চলে গিয়েছে ডিউটি, আসবে বিকেলে আসবে। তো যাই হোক, তো বন্ধুরা তোমাদের কাছে ভাবলাম আজকে একটা জিনিস শেয়ার করি, তো সেই জন্যই কিন্তু আজকে এই ব্লগটা করা। আজকে কোনো ডেলি ব্লগ নয় বা কোনো রেসিপির ভিডিও কিন্তু তোমাদের কাছে নিয়ে আসিনি। তো পুরনো জামা কাপড় দিয়ে যে এত সুন্দর একটা জিনিস বানানো যায় সেটাই কিন্তু আমি বানিয়েছি। আর ভিডিও করার সময় মানে আমার এটা বানানোর সময় আমি ভিডিও করতে পারিনি, তাই ভাবলাম পুরোটাই কমপ্লিট হয়ে যাওয়ার পর তোমাদের কাছে একটু শেয়ার করি, তোমরা জানাবে যে কেমন হয়েছে কমেন্টে। আর যখন অন্যবার আমি বানাবো অবশ্যই তোমাদের কাছে পুরো ভিডিওটাই আমি নিয়ে আসবো। তো চলো দেখিয়ে দিই। এই দেখো বন্ধুরা কেমন হয়েছে, তোমরা একটু কমেন্টে জানাবে। তো এটা আমার একটা কুর্তি ছিল, আর মাঝেরটাও একটা কুর্তি ছিল, আর এটা বরের একটা জামা। তো জামাটা যেহেতু বর পরে না, আর আমিও কুর্তিটা কিন্তু পরি না, তো সেই জন্য দেখো এত সুন্দর একটা বসার আসন বানিয়ে দিয়েছি, যেটাতে সোফাতেও রাখা হবে বা চেয়ারেও রাখা হবে। দেখতেই পাচ্ছ কত সুন্দর হয়েছে, তোমরা কমেন্টে জানিও যে কেমন লেগেছে। তো আমার তো ভীষণ ভালো লেগেছে, আর কালারটা এত সুন্দর লাগছে দেখতে, জানি না ক্যামেরার মধ্যে কতটা আসছে, সামনে থেকে কিন্তু খুব সুন্দর লাগছে দেখতে। আর আর পেছন দিকটা এই দেখো পুরোটা সেলাই করা হয়েছে সেই জন্য। তো এই দেখো সামনের দিকটা এরকম আর পেছনটা এরকম, দেখতেই পাচ্ছ। তো বুদ্ধি খাটিয়ে আমি এটা করেছি, তোমরা জানাবে কেমন হয়েছে। আমার তো ভীষণ ভালো লেগেছে, আর কালারটাও কিন্তু খুব সুন্দর লাগছে, তার কারণ পিঙ্ক দিয়েছি। এখানে দেখতে পাচ্ছ এই যে পিঙ্কটা আছে সেই পিঙ্কটা অনেকটাই গাঢ় টাইপের, আর এটা হালকা পিঙ্ক, আর এটা হয়ে দিয়েছি ব্লু কালার। তো দেখতে তো খুব সুন্দর লাগছে। তো চলো এই ছিল আজকের এই ব্লগটা, তোমরা কমেন্টে জানিও যে কেমন লেগেছে। তো চলো দেখা হচ্ছে আগামীকাল নতুন কোনো ব্লগের সঙ্গে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, আর সবাই সাবধানে থেকো।